আমি বুঝে পাই না আমার বিয়ে নিয়ে ওরও তো কেন চাপ। ঠিক হয়ে যাবে, মেয়ে হয়েছে যখন ঠিক বিয়ে হয়ে যাবে।
সেটা হবেই, কিন্তু তুই আর কি বুঝবি। তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে, আমরা স্ট্যাটাস লাগিয়ে যাবো, আবার ভ্লগও হয়ে যাবে।
রিয়া আমি একটু বাইরে আছি, রিয়া আমি এখানে যাচ্ছি, রিয়া আমি ওই করছি। আর যদি দূরে কোথাও যাই তাহলে যদি বলি না কি রে বললি না তো একবার, তখন বলবে কি পিসির বাড়িতে আছি।
রিয়া তো এখন বয়ফ্রেন্ডের সঙ্গে এই কাপেল ভিডিও বানাবে কদিন পর থেকে। ও দেখছিলাম ফোনের মধ্যে গল্প করতে করতে তোমরা দেখিয়েছিলে প্রতিদিন।
আমার বাবা বলে কি সৌমর,
তো গাইস চলেছি একটা নতুন ভিডিওতে, আর আজকে হচ্ছে পাশে দেখতে পাচ্ছ রিয়া বসে রয়েছে। আর অনেকদিন পর Vlog করছি, এ তো Daily Vlog করেই যাচ্ছে কিন্তু ছাড়ছে না, এটাই ছাড়ছে না, করে কিন্তু ছাড়ে না।
আমি Daily Vlog করি না।
ওর ফোনে এখনো 4টে 5টা Vlog পড়ে রয়েছে।
আর হ্যাঁ, তোমরা একটুখানি আমাকে বলো তো যে তোমরা কি Daily Vlog দেখবে, তাহলে আমি Daily Vlog করবো।
Daily Vlog দেখতে তো সবাই চায়, কিন্তু তুই করিস, ওর বাড়ি থেকে আমার বাড়ি একটুখানি, ও তাও এসে ভিডিওগুলো ছাড়ে না, কুড়ে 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 হয়ে যাচ্ছে এটাই আর কি। এত কুড়ে হলে হবে? নতুন ফোন কিনেছিস, ভিডিও কবে করবি? গাইজ আমার খুব ঠান্ডা লেগেছিলো, তাই হচ্ছে যেই ভিডিওগুলো তোমাদেরকে দেবো বলেছিলাম ওগুলো আমি দিতে পারিনি। তো চাপ নেই, এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, এরপর হচ্ছে ভিডিওগুলো আসবে।
তাও তুই বলছিস তুই ভিডিও this না।
হ্যাঁ দি মানে মানে প্রতিদিন
আমার বাবা বলে কি সৌমর ভিডিও প্রত্যেকদিন 3-4টে করে দেখি, তোর ভিডিও কেন দেখি না?
তো ভালো করে দিতে হবে। আমি একটা প্ল্যান করছি কি বলতো, প্রতি সপ্তাহে না এক জায়গায় ঘুরতে যাবো, মানে কোথাও একটা বেশি দূরে না, মানে কাছাকাছি যাবো, দিয়ে একটা প্লেসে গিয়ে ভিডিও করে আসবো।
হুম হুম,
মানে যারা যারা কমেন্ট করবে কোন প্লেসটা বেশি হবে, মানে একটা বিখ্যাত প্লেস ভালো বেশ, তাহলে সেটা বলো, তাহলে আমরা হচ্ছে সবাই মিলে সুজয়, রিয়া, আমি এরম সবাই মিলে ঘুরতে যাবো, কি তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে, আমরা স্ট্যাটাস লাগিয়ে যাবো, আবার ভ্লগও হয়ে যাবে। তো এটাই প্ল্যান করছি, মানে সবাই মিলে টাকা দিয়ে সবাই মিলে ঘুরতে যাবো, এটা ভালো হবে না?
হ্যাঁ এটা ভালো।
আর রিয়া তো এখন বয়ফ্রেন্ডের সঙ্গে এই কাপেল ভিডিও বানাবে কদিন পর থেকে। ও দেখছিলাম ফোনের মধ্যে গল্প করতে করতে তোমরা দেখিয়েছিলে, সে ওই কোনায় চলে গেছে। মানে ভাবো, ফোন করতে করতে মানুষ গাছে উঠে পড়ছে আজকাল, কদিন পর ওটাও দেখবে।
আমি আমি গাজর আনতে গিয়েছিলাম গাইস।
তাই তো, সেটা দেখেছে সবাই। যাই হোক, ওর পার্সোনাল ব্যাপার, আমাদেরকে ইনভাইট করিস তাহলেই হবে। তো ছোটবেলার বন্ধু বলে কথা।
হ্যাঁ না সেরকম কোনো ব্যাপার না,
ও হ্যাঁ, রিয়া হচ্ছে আমাকে একটা মাইক গিফট করবে বলেছে, সেটা কবে করবে বলে দাও।
Soumya বিয়ে করলেই দেবো।
আরে বিয়ে করতে করতে আমার বাচ্চার মাইক হয়ে যাবে রে, এখন কবে বিয়ে করবি?
কোনো একটা নিমন্ত্রণ কর কোনো কারণে, তাহলে দেবো যা।
সত্যি?
হুম, খাওয়াতে হবে, ভালো জিনিস খাওয়াতে হবে, রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, কি খাবি বল?
অনেক কিছু খাবো, তুই একবার নিয়ে চল না।
ওকে আমি এটা না বলিনি কখনো, একদিন বলে দেখতে হবে। কারণ আমি কাকে যেন একটা কোনো ছেলের বা কাউকে একটা বলেছিলাম যে এটা খাও ওটা খাও, কিন্তু খায় না। ওকে বললে তুই কি করবি? একদিন ট্রাই করতে হবে,
আমি বললে সব লুটে নিতাম।
একদিন ট্রাই করে দেখতে হবে। রিয়া তুই এটা খা ওটা খা ওটা খা সবকিছু।
আমি সব খাবো, আমি বাইরে বেরোলে আমি সব খাই, কিন্তু অল্প অল্প করে সব জিনিস খেতে পারি, কিন্তু একবারে যে সব খেতে পারবো তার কোনো ইয়ে নেই।
ওকে খাওয়াতে হবে হচ্ছে গোটা খাসি।
না খাসি আমি খাই না, আমি মাটন খাই না,
তা কি খাস?
আমি চিকেন খাই।
কদিন পর মাছের বিরিয়ানি খাবে রিয়া।
মাছের বিরিয়ানি ইলিশ মাছের বিরিয়ানি হয় তো।
আচ্ছা, তো এখন হচ্ছে রিয়া আমাদের বাড়িতে এসেছে, বাড়িতে এসে ভিডিও ছাড়তে এসেছে, কিন্তু ওর একটু প্রবলেম হয়েছে ফেসবুকে, তো ওটা ঠিক করতে হবে, না হলে ওর মন মরা হয়ে রয়েছে।
ভিডিও ছাড়তে।
আর ও রিং লাইট টিং লাইট সবই কিনেছে, কিন্তু ভিডিও ছাড় করবে, কিন্তু ওই ফেসবুকটা ওরকম হচ্ছে বলে করতে পারছে না।
সত্যি
তো ওটা আমি কালকে দেখবো, কারণ আমাকে একটু বেরোতে হবে এখন। আর ও এমন টাইমে এসেছে, সারাদিন বসেছিলাম আমি, শুয়েছিলাম, আসার নাম নেই। এখন আমি বেরোবো, তখন ফোন করে বলছি আমি আসছি, তুমি দাঁড়াও। কালকে কিন্তু আসবি, হ্যাঁ? কালকে একটা স্পেশাল ভিডিও বানাবো, আর তোমার জন্য একটা স্পেশাল কিছু আসতে চলেছে, সেটা পরেই বলবো ভিডিওতে, হুট করে সারপ্রাইজ দেবো। না রিয়া জানতে পারবে, কারণ ও তো Vlog করতে করতেই যাবে।
আমাকে জানাস।
তো ওগুলো হবে আস্তে আস্তে, সবকিছুই আস্তে আস্তে পূরণ করতে হবে তো, তাই না? তারপর রিয়ার বিয়ে দিতে হবে,
আমি বুঝে পাই না আমার বিয়ে নিয়ে ওরা তো কেন চাপ। ঠিক হয়ে যাবে, মেয়ে হয়েছে যখন ঠিক বিয়ে হয়ে যাবে।
সেটা হবেই, কিন্তু তুই আর কি বুঝবি।
সেই
তো যাই হোক, এখন হচ্ছে আমাকে বেরোতে হবে। তো রিয়া টাটা।
হ্যাঁ, আমারই আগে হবে, আমারই আগে হবে বিয়েটা, কারণ তুই তো আমার থেকে ছোট, আমি তোর থেকে বড়, আমার আগে হবে বিয়ে তোর।
হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই, দেখে বোঝাই যাচ্ছে গল্প করতে করতে ওইখানে চলে যাচ্ছে, তা হবে না। তো চলো এখন হচ্ছে আমি যাবো একটু স্টেশনে, কটা মেয়ে পাঠাতে যাচ্ছি না, একজন আসবে, একটু দেখা করবো, একটু ভিডিও করবো।
মেয়ে পটাতে। ওই তো, ওই তো, তারপরেই মেয়ে আসবে।
না
ওর বেশিরভাগ ও ছেলেদের থেকে মেয়েদের সাথে বেশি দেখা করে। মানে যখনই ফোন করবো, রিয়া আমি একটু বাইরে আছি, রিয়া আমি এখানে যাচ্ছি, রিয়া আমি ওই করছি। আর যদি দূরে কোথাও যাই তাহলে যদি বলি না কি রে বললি না তো একবার, তখন বলবে কি পিসির বাড়িতে আছি, এই বাড়িতে আছি। কিন্তু ও আদৌ পিসির বাড়িতে যায় না, ও যায় মেয়েদের সাথে দেখা করতে, ঘুরতে।
দেখা, আর সেটা হচ্ছে আমি আগে যেতাম, মানে কি বলতো, দেখা করতে যেতাম না,
ও বাড়ির লোককেও মিথ্যা কথা বলে যায়, আর আমি তো সেই ছাড় কোন দূরের কথা,
এরম ভাবে বলিস না, ফাঁসিয়ে দিস না। আসলে আমি হচ্ছে কি বলতো, মানে যারা বলে ভিডিও করবে তো তারা না আসে না, বলে যে আমি স্টেশন অব্দি আছি, তুমি স্টেশনে আসো।
ফাঁসিয়ে দিই না। আর ও চলে যায়, ও কোথায় কোথায় বর্ধমান থেকে শুরু করে কোন দিকে চলে যায় একা একা।
না বর্ধমান ওটা পিসি বাড়ি গেছিলাম আসলে।
পিসির বাড়ি গেছিল, আমি জানি না নাকি সুমনাদের নিচে আছে, সুমনাদেরকে ডাকবো, আমি এসে বলছি।
হ্যাঁ সত্যি রে। আবার ওই নিচে যাওয়ার কি দরকার, তুমি মানে ফাঁসানোর জন্য হয়ে যাও।
তাহলে ব্লগে আর কিছু আমার মুখ খোলাস না, বুঝেছিস তো?
থাক থাক, Vlog সেই জন্যই Vlog গুলো করি না জানো তো, ও সব বলে দেয় আমার। মানে আসলে কি বলতো, এগুলো সব এমনি বলছে, আসল কথা হচ্ছে ওরা দেখা করার জন্য বলে, ছেলেরা বেশিরভাগ না।
আর ও আবার মেয়ে বললে না করতে পারে না, মেয়েরা বলেছে না না করবেই না।
হ্যাঁ কারণ একটু বোঝো, আমারও রিলস টিলস থাকে না, সবার সঙ্গে রিলস করি তাই আর কি। কিন্তু সেটা আমি আগে করতাম বেশি দেখা, এখন আর দেখা করার সময় পাই না, নিজেই ভিডিও এডিট করে পারি না, তো আবার দেখা করতে ভাল লাগে।
তাও তো কম মেয়ের সাথে ভিডিও আর করিস না।
অনেকদিন করিনি, চল আজকে একটা রিলস করি।
হ্যাঁ চল, তুই তো
এখানেই আমার 5 মিনিটের Vlog হয়ে গেল। তুই দেখ, তুই যদি এখানে শুরু করিস তাহলে তোর হয়ে যায়, কেন করিস না? আর এখানে এসে ভিডিও ছাড়বি, মানুষ দেখতে পছন্দ করে, তাই তো?
আমিও করি।
পছন্দ করো তো তোমরা আমাদের ভিডিও।
আর তোমরা কমেন্ট করে Soumya কমেন্ট করে জানিও যে তোমরা কি Daily Vlog দেখবে, তাহলে আমি Daily Vlog করবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে একসঙ্গে, ঠিক আছে? তো চলো এখন ওইদিকে গিয়ে দেখা হচ্ছে আবার।